Zee Bangla র জনপ্রিয় Serial জগদ্ধাত্রী বর্তমানে দর্শকদের কাছে একের পর এক চমক নিয়ে আসছে ধারাবাহিক। আর ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা যায় স্বয়ম্ভু কিছুই জানতেন না যে তার জীবন এবং পরিবারের উপর ঘটছে এক বড় ষড়যন্ত্র, আর যার পেছনে রয়েছে বৈদেহী মুখার্জি, যিনি সিরিয়ালের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন। আর সে অনুরোধ করে স্বয়ম্ভুকে উৎসবকে ছেড়ে দেওয়ার জন্য। বৈদেহীর অনুরোধের পিছনে ছিল একটা গভীর রহস্য, যা স্বয়ম্ভু এখনও কিচ্ছু বুঝতে পারেনি। অন্যদিকে কৌশিকী দিব্যা সেন এবং বৈদেহী মুখার্জির সঙ্গে এক গোপনে কথোপকথন শোনেন, যেটা শুনতে পায় যে বৈদেহী গুন্ডাদের দিয়ে ভয় দেখানো হয়েছিল, আর সেই কারণেই স্বয়ম্ভুকে সে ফোন করেছিল। এই সত্যি জানতে পারার পর স্বয়ম্ভু আরও বেশি চিন্তিত হয়ে পড়েন। তিনি জিজ্ঞাসা করেন, জগদ্ধাত্রী কি আর কখনো সুস্থ হবে না? এবং চিন্তা করতে থাকেন আর ভাবেন, দুর্গা যখন বড় হবে তখন তাকে সব সত্যি জানানো হবে কি করে, যা তার জীবনে অনেক বড় প্রভাব ফেলবে। এদিকে উৎসব এবং মেহেন্দি মনে করেন যতক্ষণ না তারা জগদ্ধাত্রীকে পুরোপুরি শেষ না করবে ততক্ষণ তাদের বিপদ যাবে না। এই কারণেই তারা নিজেদের পরিকল্পনা নিয়ে চিন্তাভাবনা করতে শুরু করে। তো বন্ধুরা, এবার কি করবে স্বয়ম্ভু? পারবে কি জগদ্ধাত্রী ও পরিবারকে বাঁচাতে? জানতে হলে দেখতে হবে জগদ্ধাত্রী ধারাবাহিকের টান টান পর্বগুলি। আর সব ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।